হাই বন্ধুরা, মাস্কাট হোমমেকার থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। অনেক দিন পর আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ইন্ডিয়ার ব্লগ। তো ইন্ডিয়াতে আমি গেছিলাম হায়দ্রাবাদে, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করেছিলাম কলকাতা থেকে হায়দ্রাবাদ যাওয়ার এক্সপিরিয়েন্সটা। তো এবার হায়দ্রাবাদে আমি গেছিলাম যে কারণে, সেটা তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমি আমার ট্রিটমেন্টের জন্য গেছিলাম। তো ট্রিটমেন্ট মোটামুটি শেষ হয়ে যাওয়ার পর আমার হাতে কিছুটা সময় ছিল, তো সেই সময়টায় আমি কি করেছি সেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। আর বন্ধুরা, আমি কোথায় গেছি কি করেছি এটা জানতে হলে অতি অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, একদম স্কিপ করবে না। আর যারা নতুন বন্ধু আছো তো প্লিজ আমার ভিডিওটা পুরো দেখে আমার সাথে থেকো আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো এইবার চলে যাই মূল পর্বে। আমার ট্রিটমেন্ট শেষ হয়ে যাওয়ার পর আমার হাতে যে আড়াই দিন সময় ছিল, তখন আমি চিন্তা করলাম যে হায়দ্রাবাদটা একটু এক্সপ্লোর করা যাক, কোথায় কি আছে সেটা একটু খোঁজ খবর নিয়ে আমরা জানতে পারলাম আশেপাশে প্রচুর ঘোরার জায়গা আছে। তো তখন আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করলাম যে ছেলেকে যখন নিয়েই এসছি, ট্রিটমেন্ট মোটামুটি শেষের পথে, তো ভাবলাম একটু বেরিয়ে পড়ি। তো তখন বিকেল প্রায় চারটে, আমরা বেরিয়ে পড়েছিলাম তিনজন মিলে গাড়ি বুক করে একটা মন্দিরে। তো কী মন্দিরে যাচ্ছি সেটা অতি অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, তিরুপতি না গিয়েও আমরা যে মানে কি বলবো, তিরুপতি টেম্পলে না গিয়েও যে তিরুপতি দর্শন করতে পারলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি চলে গেছিলাম তিরুমালাতে। তো তিরুমালাতে কি মন্দির আছে সেটা অবশ্যই তোমাদের সাথে
हम लोग तो इधर
वही
শেয়ার করব।
ट्रीटमेंट के लिए आए ना।
তো তার আগে বলে নিই যে হায়দ্রাবাদ যাওয়ার পথে রাস্তায় এত সুন্দর সুন্দর বিল্ডিং, এত সুন্দর সুন্দর
ऐसा ना, देखो आपको देखना है तो सब जाके देख भी सकते, पसंद आए तो ले लो, नहीं तो छोड़ दो। देखना है आपको।
हाँ, ये पाल की जगह में जाना है।
টাওয়ার আর এত ক্লিন সিটি আমার
इधर आते टाइम मिलेगा?
क्या मैडम?
ধারণার বাইরে ছিল।
पाल पाल की दुकान।
যত যাচ্ছি তত যেন মুগ্ধ হচ্ছি, এত সুন্দর।
हाँ हाँ।
তো কথা বলতে বলতে দেখো আমি চলে এলাম tirumala. আমি যেখানে ছিলাম ওখান থেকে প্রায় আধ ঘন্টার রাস্তা তিরুমালাতে। তো এইখানে খুব ফেমাস এইখানে মন্দির, ঠিক আছে, তিরুপতি দর্শন করা যাবে এখানে এলে। তো তিরুপতি শুনেছি ভাগ্যে না থাকলে দর্শন হয় না। তিরুপতি মন্দির যেতে পারিনি ঠিকই, কিন্তু তিরুপতি আমাদের দর্শন হয়ে গেছে এই তিরুমালাতেই এসে। তো দেখো আমরা আস্তে আস্তে এই মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। তো এইটা হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা।
সেটা এটাই তবে।
কিভাবে যেতে হবে, কি করতে হবে সব তোমাদের সাথে শেয়ার করব। আমরা যখন গেছি প্রায় তখন বিকেল সাড়ে তিনটে থেকে চারটে, ঠিক দু তিন দিন আগেই এখানে একটা সাউথের কিছু ফাংশান ছিল, তো যার জন্য মন্দিরটা এইভাবে ওপরটা একদম দেখো কভার করা, যেন মানুষ জন দেখতে এলে তাদের যেন কোনো রকম কষ্ট না হয়। তারপর একটা ভালো জিনিস দেখলাম, please wear traditional Indian dress for Srivari darshan. মানে এইখানে তুমি যদি আসতে হয় তোমাকে ট্র্যাডিশনাল ওয়্যার পরেই আসতে হবে।
এখানে অ্যাকচুয়ালি
তারপর দেখা গেল মন্দিরের কাছে একটা পুষ্করিণী, কিন্তু ছিল ঠিকই পুষ্করিণী, কিন্তু এখানে কোনো রকম জল ছিল না।
এটা অ্যাকচুয়ালি কিসের জন্য বানানো হয়েছে?
তারপরে চলে এলাম ভেতরে, মন্দিরের ভেতরে। তবে আমি যেহেতু ঘুরতে গেছিলাম তো আমি ট্র্যাডিশনাল ওয়্যার বলতে গেলে আমি চুড়িদার পরেই গেছিলাম। তো ভেতরে ওরকমভাবে জিন্স, টপ, স্কার্ট এরকম অ্যালাউ নয়, তো সেটা মেনশান করাই ছিল। তো তোমরা যে যাবে, আমি মানে তার আগে আমার ভিডিওতে বলে দিলাম। তা আমি যেই মন্দিরে চলে এসেছি সেই শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী টেম্পল, স্বামী বাড়ি টেম্পল, এই হচ্ছে সেই টেম্পল। আমি বাইরে থেকে তোমাদের যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। আর ভেতরে ভীষণ কড়া প্রোটেকশান যাকে বলে, তো একদমই মোবাইল অ্যালাউ ছিল না। যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম ভালো লাগতো, কিন্তু মন্দিরের ভেতরটা যতটা সুন্দর বাইরেটাও ঠিক ততটাই সুন্দর। তা আমার মনে হলো তোমাদের সাথে এভাবেই শেয়ার করে দেখাই তোমাদের। দেখো মন্দিরের বাইরেটা ঠিক এই রকম অসম্ভব সুন্দর। দেখো সামনে বিশাল বড় আলপনা করা, আর মন্দিরে ঢোকার সামনেই দেখো এখানে দুটো মূর্তি বানানো আছে। আর মন্দিরের বাইরেই এরকম ছোট ছোট তিরুপতিরই
ও বাবারে,
ছবি আছে, মানে মূর্তি করে পুজো হচ্ছে। আর বাইরেটা পুরো কনস্ট্রাকশন হচ্ছে, কোনো জায়গাতেই ছবি তোলা নিষেধ। তো তারপরেও আমি একটু একটু চেষ্টা করছিলাম। দেখো এখানেও সেই ভেতরে ছোট ছোট তিরুপতির মূর্তি আছে। তারপর মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে দেখালাম। এটাও শেয়ার করব মন্দিরের টাইমিং কখন, কিভাবে পুজো দিতে হবে, সব কিছু এই মন্দিরের ভেতরে প্রবেশ করলেই ওখানে সব কিছু মেনশন করা আছে। আর দেখো বাইরেটা কি বলবো, কনস্ট্রাকশন হচ্ছিল নতুনভাবে কিছু করার, তো খুব সুন্দর, যতটা যাচ্ছি ততটাই সুন্দর। এখানে অনেক কিছুর মূর্তি করানো আছে যেগুলো খুলে এগুলো সুন্দরভাবে হয়তো প্রতিষ্ঠা করবে। তারপর এইখানটায় দেখছো জলের ব্যবস্থা আছে, তারপর প্রসাদের ব্যবস্থা আছে। এখানটায় প্রসাদ মানে ভোগটা যেটা হয় সেটা তৈরি করা হয়। তো আমরা ওখানে একটু ভোগ নিয়েছিলাম, যেটা হচ্ছে দেখো একদম গুড়ের পায়েস, খুব সুন্দর।
আরে আমার হাতটাকে কন্ট্রোল করছে।
আর এখানে দেখো টাইমিং দেওয়া আছে morning five A M to two P M এরকম একটা কিছু হবে। এখানে দেখো শ্রী ভেঙ্কটেশ্বরী স্বামী টেম্পল, এখানটায় দেওয়া আছে দেখো কোকোনাট ব্রেকিং প্লেস। এই জায়গাটায় অনেকের আছে যে পুজো দিতে এসে অনেকে মানসিক করে যে আমার মানসিকটা হলে আমি নারকোল ফাটিয়ে এখানে এই জায়গাটায় জলটা দিয়ে নারকেলটা এখানে রেখে যায়। এটা প্রচুর লোক এখানে করছিল। দেখো এখানে দেখতেও পাচ্ছ নারকেল দেওয়া আছে। তারপর ঠিক উল্টো দিক থেকেই সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার জায়গা আছে, তবে পা রাখা যাচ্ছিল না, খুব গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল। বাইরেটা অসম্ভব সুন্দর, মানে মন্দিরটা চারদিক থেকে এত সিঁড়ি, কিন্তু তুমি যেদিক থেকেই যাও না কেন এই মন্দিরের ওপরেই তোমাকে উঠে আসতে হবে। তারপর দেখো এখানেও একটা ছোট মন্দির, যেখানে তিরুপতি মূর্তি এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে চারপাশটা আমরা সিঁড়ি দিয়ে নেমে নেমে এরকমভাবে ঘুরে দেখালাম। আর হ্যাঁ, আমরা গেছিলাম এআইজিতে ট্রিটমেন্ট করাতে।
এই মন্দিরটা কি আবার সেই ওপরেই নিয়ে যাবে?
তো যারা গেছো তারা জানো, যারা এখনও যাওনি তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমরা এআইজিতে গাছপাল্লিতে ছিলাম।
এই সেম জায়গাতেই?
সেখান থেকে আমাদের এই টেম্পলে যেতে অলমোস্ট গাড়ি ভাড়া লেগেছিল টু থাউজেন্ড। তো আধা ঘন্টার রাস্তায় যাতায়াত মিলিয়ে আমাদের টু থাউজেন্ড লেগেছিল। তবে এত সুন্দর মন্দির, এত সুন্দর পরিবেশ, যেন মুগ্ধ হয়ে গেছি। আর সবচেয়ে বড় কথা, তিরুপতি হয়তো ভাগ্যে না থাকলে যাওয়া হয় না, কিন্তু tirumala তে এসে আমরা তিরুপতির দর্শন করেছি। তবে অনেকে বলে তিরুপতির কিছুটা অংশ এখানে রয়েছে, সেটা হচ্ছে এই tirumala তে। যেই এই জায়গাটায় যেটা এসেছি স্বামী নারায়ণ টেম্পল, যেটা ভেঙ্কটেশ টেম্পল, যেটা, এটা হচ্ছে tirumala তে। তো দেখো আমি অনেকটা সিঁড়ি দিয়ে উঠে উঠে এদিক থেকে উঠে আবার সেই মন্দিরের ওদিকেই প্রবেশ করছি। মানে তুমি যেদিক থেকেই যাও না কেন ঘুরে সেই মন্দিরটাই পড়ছে আর কি। তারপরে আমি আস্তে আস্তে উঠে এলাম মন্দিরের ওপরেই সামনে দিয়ে। যেখানেই যাবে সেখানে খুব সুন্দর করে আলপনা করা, হ্যাঁ, কালারফুল, খুব খুবই সুন্দর। তারপর সবাই এখানে দাঁড়িয়ে একটু যে যার মতো ফটো সেশন করছে। এটা হচ্ছে মন্দিরের ওপরটা একটু শেয়ার করলাম, দেখতে পাচ্ছ সবাই এখানে প্রসাদ গ্রহণ করছে। যত সন্ধে হচ্ছে তত আর কি একটু ভিড়টা বাড়ছে।
তারপরে দেখো এখানে প্রসাদ খাওয়ার পরে বাঁদিকে জল খাওয়ার ব্যবস্থা আছে, আর এখানে আছে পা ধোয়ার ব্যবস্থা। মন্দিরে ঢোকার আগে তোমাকে এরকমভাবে হাত পা ধুয়ে তারপর তোমাকে মন্দিরে প্রবেশ করতে হবে, আর প্রসাদ খেয়ে তুমি ওই জায়গাতে হাত ধুতে পারো। তারপর আমরা কি করলাম, আস্তে আস্তে বাইরের দিকে চলে এলাম। আমাদের মোটামুটি মন্দির ভ্রমণ একদমই শেষ। তারপর এখানে একটা অফিস আছে, যদি তুমি মন্দিরের কিছু ফটো কিনতে চাও বা প্রসাদ কিনতে চাও, বা অনেকে আছে সুতো আছে যেটা হাতে বাঁধতে চায়, সব কিছুই এখানে আছে।
এখানে কিছু পাওয়া যাবে নাকি পূজা?
তারপরে আমরা কি করলাম, মোটামুটি যেটুকু মানে দেখানোর ছিল বা যেটুকু জানানোর ছিল সেটুকু বলে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম আস্তে আস্তে। তো ফেরার পথেও তোমাদের সাথে একটু hydrabad city টাও শেয়ার করব। রাস্তাঘাটগুলো এত সুন্দর, আমার ধারণা ছিল না যে হায়দ্রাবাদ সত্যি এত সুন্দর আর এত পরিষ্কার। আমি যত যাচ্ছি এত এখানে IT সেক্টরের অফিস, এত সুন্দর সুন্দর টাওয়ার, আমি মনে হচ্ছে কোনো বিদেশে কোথাও আছি যেন আমি গাড়ি করে ঘুরছি।
में जाने से अच्छा होगा, इधर तो दिन में घूम के एकदम।
দেখো আমি এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, দূর থেকে মনে হচ্ছে এত সুন্দর hydrabad city টা, সত্যি না দেখলে বোঝা যাবে না। খুব খুব সুন্দর। তবে আমরা দিনের বেলায় দেখেছি, এটা যদি রাত্রিবেলায় রাতের আলোতে দেখা যেত সেটা আরও সুন্দর। দেখো দূর থেকে সব টাওয়ারগুলো বোঝা যাচ্ছে। এখন প্রায় আস্তে আস্তে একটু অন্ধকার হয়ে আসছে। খুব খুব সুন্দর। তো বন্ধুরা, আজকে আমার হায়দ্রাবাদে tirumala তে স্বামী ভেঙ্কটেশ নারায়ণ টেম্পলটা তোমাদের কেমন লাগলো, আর যতটা পারলাম কি শেয়ার করলাম, কখন খোলে টেম্পলটা সেটুকু তোমাদের জানালাম, আর কিভাবে যাবে সেটাও তোমাদের শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকে যদি আমার এই হায়দ্রাবাদে tirumala তে এসে তিরুপতিতে না গিয়েও তিরুপতির দর্শন কিভাবে পাওয়া যায় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe.